নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসছি গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে আজকে কি কি করেছি সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এসে দেখি মাসি তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে রান্না করছে, আর এই চাপা শুটকি দিয়ে কুমড়া পাতা দিয়ে বড়া আর মুসুর ডাল। তো এসে মাসি খাওয়ালো, ভালোই লাগলো। এবার বাইরে যাব, বাইরে গিয়ে দেখি বাড়ির কি অবস্থা। এসে আগে খেতে বসছি, খুব খিদা লাগছে। তো মাসিকে আগেই বলছিলাম যে হালকা পাতলা কিছু রান্না করে রাখার জন্য, তো ওর মতো করে রান্না করছে, একেবারে খারাপ হয় নাই, ভালোই লাগছে এই লাকড়ির চুলায় রান্না। তো চলুন দেখি বাইরে। তো একটা কাগজি লেবুর গাছ, এটা ঝাঁকি দিলে বড়ুর মতো নিচে পড়ে, এত লেবু ধরে আছে। আর আমরা তো সিজন মতো আসি না, যার কারণে এগুলি সবগুলি পেকে গেছে, অর্ধেক গাছের লেবুই পেকে গেছে। তো ভাবলাম যে সবগুলো পেরে কেটে তারপরে এখান থেকে শুকিয়ে নিয়ে ব্লেন্ডার করে ওই গুঁড়া করব, কইরা রাইখা দিব, পরে শরবত বানিয়ে খাওয়া যাবে। তো আরও অনেক কিছুই আছে। তো আজকে ভিডিওটা খুব একটা লম্বা করব না। এই যে একটা প্রতিবেশীর নাতনি, ও টুকাইতাছে। দেখুন এক একটা লেবু কতটুক বড় বড়। তো শুধু কাগজি লেবুটাই দেখালাম আজকে, অন্যদিন দেশি লেবুগুলি দেখাবো। অনেকগুলি লেবু গাছ। আমি যেখানে কথা বলছি এখানে একটা গরু শব্দ করতেছে। দেখতে কত ভালো লাগে, বাড়িতে আসলে আসলেই ভালো লাগে। যেদিকে তাকাই এদিকেই একটা না একটা গাছ, গাছে ফল মানে ধইরেই আছে, ভালো লাগে দেখতে। নিজের গাছের ফল নিজের হাতে পাড়া, এটা তো আসলে অন্যরকম একটা আনন্দ। তা মানে আজকে যদি লেবুগুলি না পারতাম তাহলে এটা আরও পেকে যেত। এদিকে একটা গাছে এই যে কলা, এটাও একেবারে বাত্তি হয়ে রয়েছে, তো এটাও একটা বাইস্তা আছে পাশের বাড়ি, ওকে দিয়েই কলার ছড়িটাও নামাই নিলাম। তো এই যে দেখুন, পাকা কাঁচা মিলিয়ে অনেকগুলি লেবু পারলাম আজকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।